রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী, এরাই তার সাথী। বাজ ভ্রষ্টাচারী নেতা মন্ত্রী। দেখবেন যত রোহিঙ্গা আছে, বাংলাদেশি আছে, অনুপ্রবেশকারী আছে, আর হচ্ছে দুষ্টু প্রকৃতির নেতা যারা, তারাই ওই যে ওনার সাথে। তাই আমি লিখেছি, রোহিঙ্গা বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী, এরাই তার সাথী। জাগরে বঙ্গবাসী এনআরসির ওই পথটা ধরি, ও জাগরে বঙ্গবাসী এনআরসির ওই পথটা ধরি, আবর্জনা সাফাই করি, চলবে না আর জারি জুরি। জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী। মুখে তার কর্কশ বুলি শুনলে পরে পায় যে বমি। বলেন, তার আওয়াজটাও আর শুনতে মন চায় না, বমি পায় শুনলে, মানে এতটাই কর্কশ ওনার আওয়াজ হয়ে গেছে, এতটাই বাজে লাগে। মুখে তার কর্কশ বুলি শুনলে পরে পায় যে বমি, ইংরেজি আর হিন্দি বলে পাকাই খিচুড়ি। যখন হিন্দি বলে বা ইংরেজি বলে, মানে এমন গোল পাকিয়ে দেয়, না ইংরেজি হয় না হিন্দি হয়। বলেন তো, এভাবে কেউ হিন্দি বলে বা ইংরেজি বলে? ওনার অবস্থাটা প্রায় খারাপ হয়ে গেছে। মুখে তার মিথ্যা বলি, পুলিশ পাঠিয়ে দিয়ে আমাকে অনেক অন্যায় অত্যাচার করার চেষ্টা করেছে। ওরে উচিত কথা বললে আমি পাঠাই পুলিশ আমার বাড়ি, কাটমানি খোর অত্যাচারী, চাকরি চোরা বদমেজাজি। জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী। পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, পরনে সাদা শাড়ি, পায়েতে হাওয়াই চটি, মুখে তার মিথ্যা বলি, চোর ডাকাতের মধ্যমণি। জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায়, জ্বালাইয়া খাইলো একটা হীরক রানী, হায় হায়।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number nine four three four six seven four one one one.
P C News Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।